দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে ইনশাআল্লাহ, সব ঈদের হিট কালেকশন এইগুলো।
সব ঈদের হিট কালেকশন।
আপনি তার বাইরে পাইকার আছেন ইনশাআল্লাহ, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমাদের কাছ থেকে এগুলো নিয়ে হোম ডেলিভারিতে ইনশাআল্লাহ নিতে পারবেন আপনারা মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর থাকবে, রিজনেবল একটা প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কত সুন্দর ডিজাইন আপনার, এটা স্টার গোল্ডের মধ্যে, হ্যাঁ শুধু পাইকারি মাশাআল্লাহ। যাদের মধ্যে আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, দেখেন গলায় কত সুন্দর একটা কাজ করা, হাতায় কাজ করা আছে, নিচে খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে, প্রত্যেকটা হাতায় কাজ করা থাকবে এইগুলো আপনার খুব সুন্দর। আর ওড়না বক্স করা আপনার, রাউন্ড কাজ করা আছে, নিচে কাজ করা আছে, হাতে কাজ করা আছে, আসিম জোফার মধ্যে রিজনেবল প্রাইসে পাবো। আপনারা যতটুকু ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্ববর্তীতে আমাদের কাছ থেকে বেশি করে নিয়ে যায় এইগুলো আপনার মাশাআল্লাহ। দেখেন পাইকার আছেন তাদের জন্য অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ ভিডিওটা আপনার মাশাআল্লাহ। লেজার কাটের মধ্যে এলাফের মধ্যে আরেকটা ডিজাইন, ওড়না দুই পাশে খুব সুন্দর কাজ করা আছে আপনার, নিচে খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটা আছে লেজার কাটের মধ্যে, গলায় খুব সুন্দর কারচুপি কাজ করা আছে, অল বডি ছিটা কাজ করা আছে, নিচে দেখেন কত সুন্দর গিলিডার সিকোয়েন্স কাজ করা, যেটা আপনার গায়ে লাগবে না আপনার। এটা কিন্তু এবার অনেক চলতেছে গিলিডার সিকোয়েন্স, আগে বড় বড় একবারে রিজনেবল পেতে চাইলে ইনশাআল্লাহ সুই সুতা থ্রি পিসে সবাই চলে আসেন, দুইটা করে তিনটা করে কালার আছে। আসসালামু আলাইকুম সমরেশ ভাই, এ দেখেন দেখেন মাশাআল্লাহ সব সেটিং হইতেছে আপনি, ঠিক আছে, সব ঈদ কালেকশন জমজম থেকে শুরু করে আপনার প্রত্যেকটা ইনশাল্লাহ সেটিং হইতেছে।
এই তো ভাইয়া, সব ঈদের কালেকশন।
আর আমাদের প্রত্যেকটা মালে কিন্তু আমাদের যে সুই সুতা ইনশাল্লাহ লোগো পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
একবারে রিজনেবল একটা প্রাইসে দিব ইনশাল্লাহ। এদিক থেকে আসেন, আমাদের একবারে জিমিচু থেকে শুরু করে ঈদ কালেকশন, হ্যাঁ স্টার গোল্ড, হোয়াইট গোল্ড সব কালেকশন, পাকিস্তানি ইন্সপায়ার সব কালেকশন পাবেন। এগুলা কিন্তু ঢাকার বাইরে চলে যাচ্ছে আমাদের, হ্যাঁ এটা যাবে কুমিল্লা পূর্ণিমা আপনার, এগুলা সব বস্তা আপনার, এই যে এটা যাবে কুষ্টিয়া আপনার, হ্যাঁ এই যে ছোট পার্সেলও আছে ইনশাল্লাহ 10 পিস থেকে শুরু করে একবার, হ্যাঁ এদিকে মোটামুটি 300 পিস, 150 পিস, 100 পিস, 80 পিস সব পার্সেল ইনশাল্লাহ ঢাকার বাইরে আমাদের চলে যাচ্ছে। হ্যাঁ এটা আমাদের আরেকটা শোরুম, হ্যাঁ সুই সুতা আরেকটা শোরুম, দুইটা শোরুম পাশাপাশি ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে যার যত পিস মাল লাগে ইনশাল্লাহ 100 পিস, 200 পিস, 300 পিস ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা এখন আমাদের সব ঈদ কালেকশন আপডেট কালেকশনগুলো এক এক করে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ এই যে দেখেন ফার্স্টে দেখাবো জিমিচুর মধ্যে এইগুলো, হ্যাঁ একবারে রিজনেবল একটা প্রাইসে পাবেন। ইনারের কাপড় দেওয়া আছে ইনশাল্লাহ, প্রত্যেকটা অন্য গর্জিয়াস থাকবে। এগুলো সেট বাই সেট নিতে হবে, অনলি যারা পাইকার আছেন তাদের জন্য ভিডিওটা থাকবে, খুচরা যোগাযোগ করবে না, কজ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারির জন্য ভিডিওটা। হ্যাঁ যারা ঢাকার বাইরে পাইকার আছেন ইনশাল্লাহ সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে এগুলো নিয়ে নেবেন, খুব সুন্দর থাকবে এগুলো, ওড়নাগুলো অনেক সুন্দর আছে। সমরাইজ ভাই দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ, সব ঈদের হিট কালেকশন এইগুলো আপনি, ঠিক আছে।
সব ঈদের হিট কালেকশন।
যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে 64 জেলায় কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, 64 জেলায় হোম ডেলিভারিতে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা মাশাল্লাহ। প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর থাকবে, রিজনেবল একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ সরাসরি দোকানে আসলেই আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন এইগুলা কত সুন্দর ডিজাইন আপনার। এটা স্টার গোল্ডের মধ্যে, হ্যাঁ পাঁচটা করে কালার থাকবে, ওড়নাটা দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, রিজনেবল একটা প্রাইস। আজকে অনেক ব্র্যান্ড নিয়ে আসছি আপনাদের কাছে। এটা আছে জাদে, যাদের মধ্যে ইনশাল্লাহ খুব সুন্দর নিচে একটা কাজ করা আছে কাটআউটের মধ্যে, দুপাট্টায় খুব সুন্দর একটা কাটআউট কাজ করা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা দুইটা করে তিনটা করে কালার থাকবে, এগুলো সেট বাই সেট নিতে হবে আমাদের। যারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সর্বনিম্ন দেখা যায় আপনি 12 পিস বা 10,000 টাকা দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবেন। হ্যাঁ, নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি সবসময় ইনশাল্লাহ বলি, যারা নতুন উদ্যোক্তা আছে আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে নিয়ে যাবেন আপনারা, শুধু পাইকারি মাশাল্লাহ। যাদের মধ্যে আরেকটা ডিজাইন, প্রতিটার ইনশাল্লাহ দুইটা তিনটা করে স্যাম্পল নিয়ে আসি, বাকিটা সরাসরি দোকানে এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ দেখে। এখন দেখাবো কাশ্মীরি কটনের মধ্যে। হ্যাঁ মাশাল্লাহ দেখেন কত সুন্দর কাজ করা আছে আপনার এমব্রয়ডারির মধ্যে, নিচে লেজার কাট করা, নিচে কাট আউট কাজ করা, অন্যায় কাট আউট কাজ করা থাকবে, আর খুব সুন্দর একটা হাতে কাজ করা থাকবে। চারটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে। হ্যাঁ, যারা পাইকারি ভাই বোনেরা আছেন আমাদের কাছে সরাসরি চলে আসবেন। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন গলায় কত সুন্দর একটা কাজ করা, হাতায় কাজ করা আছে, একবারে লেটেস্ট কালেকশন থাকবে এইগুলো আপনার মাশাআল্লাহ। এটা কিন্তু প্যাসেজ করা আছে গলার মধ্যে, এটা আছে আসিম জোফার মধ্যে। হ্যাঁ, নিচে খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে, প্রত্যেকটা হাতায় কাজ করা থাকবে এইগুলো আপনার খুব সুন্দর। আর ওড়না বক্স করা আপনার, রাউন্ড করা, খুব সুন্দর একটা কাজ করা আছে আপনার কাট আউটের মধ্যে আপনার এটা মাশাআল্লাহ। দেখেন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর থাকবে, গলায় কাজ করা আছে, নিচে কাজ করা আছে, হাতায় কাজ করা আছে, আসিম জোফার মধ্যে রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। আমরা প্রাইসগুলো বলি না, কারণ প্রাইসটা বললে ক্ষতি হয়, সমস্যা হয়। হ্যাঁ, যে কারণে আমরা প্রাইসগুলো বলি না, সরাসরি দোকানে এসে ইনশাআল্লাহ দেখে নিয়ে যাবেন। আর প্রত্যেকটা পাইকারের দরকার প্রাইসটা না বলা, হ্যাঁ, যে কারণে আপনার সমস্যা হয়ে যায় আপনার আসলে খুচরা বিক্রি করতে। ছিটা কাজ করা আছে, প্যাসেজ দেওয়া আছে, নিচে কাট আউট কাজ করা, অন্যায় বক্স করা, রাউন্ড কাজ করা, আসিম জোফার মধ্যে রিজনেবল প্রাইস পাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা, তাহলে রেটগুলো আমাদের কাছ থেকে জানতে পারবেন। এটা থাকবে ইবিজা মাসাবার মধ্যে আপনার খুব সুন্দর নিচে কাজ করা আছে, হাতায় কাজ করা আছে, দুপাট্টায় খুব সুন্দর কাট আউট কাজ করা, ঈদ কালেকশন এগুলো সব সরাসরি এসে দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আইটিসি টাওয়ার তো সবাই আসেন ইনশাআল্লাহ, দ্বিতীয় তলা সুইসুতা থ্রি পিসে আসবেন ইনশাআল্লাহ, এসে আপনার যতটুক ভালো লাগে ইনশাআল্লাহ আপনি নিয়ে যাবেন। আমার এই শোরুম থেকে, আমার পাশের শোরুম থেকে ভরপুর কালেকশন রাখছি ইনশাআল্লাহ। আপনারা যতটুকু ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন যেহেতু ঈদ, 20,000 টাকার মাল স্যাম্পল হিসাবে নিয়েন, যদি কোয়ালিটি ভালো লাগে পরবর্তীতে আমাদের কাছ থেকে বেশি করে নিয়ে যায় এইগুলো আপনি মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ডিজাইন, আপডেট ডিজাইন এগুলো। হ্যাঁ, মাশাআল্লাহর মধ্যে সব আপডেট ডিজাইন এগুলো। এখন দেখবো এলাফের মধ্যে, এলাফ যেটা লেজার কাটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন আপনার। হ্যাঁ, নিচে খুব সুন্দর একটা লেজার কাট করা আছে এইগুলা বাজারে কিন্তু অনেক অনেক প্রাইসে বিক্রি করতেছে। আমাদের কাছে একবারে আসেন ইনশাল্লাহ, এসে ঘুরে যান, নিতে হবে না। যদি দামটা যদি রিজনেবল লাগে ইনশাল্লাহ, কোয়ালিটি যদি ভালো লাগে তাহলে অল্প কিছু স্যাম্পল নিয়ে যান, ঠিক আছে। পরবর্তীতে আপনি ইনশাল্লাহ অনেক নিবেন। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, একবারে আপনার নিত্য নতুন ডিজাইন এইগুলা। যারা চাচ্ছেন দ্রুত সুইসুতা থ্রি পিসে চলে আসেন। আজকে অনেক ডিজাইন দেখাবো, ধৈর্য সহকারে দেখেন। যারা পাইকার আছেন তাদের জন্য অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ ভিডিওটা আপনার। মাশাআল্লাহ লেজার কাটের মধ্যে এলাফের মধ্যে আরেকটা ডিজাইন, ওন্না দুই পাশে খুব সুন্দর কাজ করা আছে আপনার, নিচে খুব সুন্দর লেজার কাট করা আছে। এগুলা কিন্তু আপনার স্টক কম করছি আমরা, কারণ সামনে নির্বাচন, অল্প অল্প স্টক করছি ইনশাআল্লাহ। যারা নেবেন দ্রুত এসে আমাদের কাছ থেকে এগুলো নিয়ে নিতে হবে।
মাশাআল্লাহ দেখেন, এটা আছে লেজার কাটের মধ্যে, গলায় খুব সুন্দর কারচুপি কাজ করা আছে, অল বডি ছিটা কাজ করা আছে, নিচে লেজার কাট করা খুব সুন্দর আপনার দুপাট্টা খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে এইগুলো আপনার। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এইগুলো আপনার। এই যে দেখেন কারচুপির আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটাতে কারচুপি কাজ করা আছে, অল বডি ছিটা কাজ করা, আর নিচে কিন্তু খুব সুন্দর একটা টিস্যু দিয়ে লেজার কাট করা আপনার কাট আউটের মধ্যে খুব সুন্দর। এগুলা কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন, দ্রুত এসে আমাদের কাছ থেকে এগুলো নিয়ে যাবেন মাশাআল্লাহ। এই যে দেখেন আরেকটা ডিজাইন, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না, হ্যাঁ, আসলে কিন্তু আপনার নিত্য নতুন অনেক ডিজাইন পাবেন ইনশাআল্লাহ, আপনি পছন্দ করে করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই সাইডটা দেখেন সব পেডি পেডি মাল রাখা এইভাবে আপনার প্রত্যেকটা প্যাকেটিং মাল, হ্যাঁ ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে পাবেন। ভাই একটু করেন তো, এ দেখেন এলাফের মধ্যে আমাদের প্রত্যেকটার মধ্যে কিন্তু সুই সুতা ইনশাআল্লাহ লোগো দেওয়া থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, যেহেতু আমরা প্রস্তুতকারক রিজনেবল একটা প্রাইস পাবেন 100%, সবাই আমাদের কাছে আসতে পারেন ইনশাআল্লাহ। এখন দেখাবো মেহজাবিনের মধ্যে, হ্যাঁ এটা খুব সুন্দর, এটা কিন্তু সব পাকিস্তানি ইন্সপায়ার থাকবে। পাকিস্তানি যেগুলো 3000 3500 টাকার মালগুলো আমরা দেশে এগুলো কপি করি, কিন্তু রিজনেবল একটা প্রাইস দিব ইনশাআল্লাহ। সব পাকিস্তানি ডিজাইন আমরা দেশে কপি করি, কিন্তু উন্নত মানের থাকবে ইনশাআল্লাহ, এইগুলা গুণগত মান অনেক ভালো থাকবে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর গিলিডার সিকোয়েন্স কাজ করা, যেটা আপনার গায়ে লাগবে না আপনার। এটা কিন্তু এবার অনেক চলতেছে গিলিডার সিকোয়েন্স, আগে বড় বড় সিকোয়েন্স অনেক চলে গেছে, এখন গিলিডার সিকোয়েন্সটা অনেক চলতেছে ইনশাআল্লাহ। সরাসরি এসে সবাই দেখে নিয়ে যাবেন। প্রত্যেকটা চারটা করে কালার আছে, এগুলো সেট বাই সেট নিয়ে নেবেন। সব পাকিস্তানি ডিজাইন আমরা দেশে তৈরি করি, রিজনেবল একটা প্রাইস পাবেন। আরো 10টা দোকান ঘুরবেন, তারপর আমার কাছে আসবেন, আমার কাছ থেকে নিতে হবে না ইনশাল্লাহ। আমার কাছ থেকে দেখে যাবেন, যদি ভালো লাগে তাহলে অল্প কিছু নিয়ে যাবেন ইনশাল্লাহ। এখন দেখাবো ফারাসার মধ্যে আপনার, হ্যাঁ খুব সুন্দর নিচে আপনার একটা কাজ করা আছে ফারাসার মধ্যে, আপনার একবারে গর্জিয়াস কাজ করা আছে। আর আপনার ওড়নাটা থাকবে কিন্তু খুব সুন্দর, আপনার একটা লেস দেওয়া থাকবে ওড়নাতে, আপনার রিজনেবল প্রাইস দিব ইনশাল্লাহ। দুইটা ডিজাইন আছে, চারটা করে কালার থাকবে, সেট বাই সেট নিয়ে নেবেন। আসতে না পারলে ভিডিও কলে দেখে ইনশাল্লাহ নিয়ে নেবেন। ফারাসার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো পাকিস্তানি ইন্সপায়ার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পাবেন। যারা আসবেন ইনশাল্লাহ রোজার আগে আসেন, হ্যাঁ মাল নিয়ে যান, কারণ অনেক মাল কিন্তু রোজার মধ্যে আমাদের শেষ হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু এত বাইল আমাদের কাছে পাবেন না, বাইল ইনশাল্লাহ অনেক কমে যাবে আমাদের। এটা থাকবে শেহনাজের মধ্যে, অল বডি ছিটা কাজ করা আছে, নিচে কাট আউট কাজ করা আছে, ওনার দুই পাশে কাট আউট কাজ করা আছে, সব নামাজি ওড়না এইগুলা। আড়াই গজ সেলার থাকবে, প্রত্যেকটা প্রিমিয়াম ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে, সুইচ লোগো দেওয়া থাকবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, একবারে রিজনেবল পেতে চাইলে ইনশাল্লাহ সুই সুতা থ্রি পিসে সবাই চলে আসেন। দুইটা করে তিনটা করে কালার আছে, সেট বাই সেট নিয়ে নেবেন এইগুলো। হ্যাঁ মাশাআল্লাহ আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা তিনটা করে কালার আছে এইগুলো আপনার অল বডি ছিটা কাজ করা, নিচে কাট আউট কাজ করা, ওড়নায় দুই পাশে খুব সুন্দর একটা কাট আউট কাজ করা থাকবে, রিজনেবল একটা প্রাইস থাকবে। এখন দেখাবো বরাকের মধ্যে ঈদ কালেকশন 2026, যেটা আপনার অনেক চলতেছে। আপনার গলায় খুব সুন্দর কাজ করা থাকবে, অল বডি ছিটা কাজ করা আছে, নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাট আউট কাজ করা আছে, ওড়নায় দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, দুইটা করে কালার থাকবে, চারটা করে বান্ডিল থাকবে, দুই পিস করেও নিতে পারবেন, চার পিস করেও নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ডিজাইন, গলায় কাজ করা আছে, অল বডি ছিটা কাজ করা, নিচে কাট আউট কাজ করা, ওড়নায় দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে। এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার, প্রত্যেকটা আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে একটা রিজনেবল প্রাইস পাবেন। গলায় কাজ করা, এই যে দেখেন প্রত্যেকটা বরাকের মধ্যে নতুন ডিজাইন, তিনটা ডিজাইন নিয়ে আসছি, দোকানে আসলে 25টা 30টা ডিজাইন পাবেন ইনশাল্লাহ। আপনি মন মতো দেখে দেখে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
এখন দেখাবো মান্নাতের মধ্যে, হ্যাঁ, খুব সুন্দর একটা কাজ থাকবে মান্নাতের মধ্যে, যেটা আপনার এমব্রয়ডারির মধ্যে হালকা একটা গ্লিটার সিকোয়েন্স, সব পাকিস্তানি ইন্সপায়ার, রিজনেবল একটা প্রাইস। আমি বারবার বলতেছি, একবার হলেও আমাদের কাছে এসে ঘুরে যাবেন, নিতে হবে না। যদি কোয়ালিটি ভালো লাগে, দামটা রিজনেবল লাগে, তাহলে অল্প কিছু মাল নিয়ে যাবেন স্যাম্পল হিসাবে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর ডিজাইন, সব পাকিস্তানি ডিজাইন আমরা দেশে তৈরি করি। চারটা করে কালার আছে, আমাদের কাছ থেকে সেট বাই সেট নিতে হবে। এগুলো কিন্তু অনেক চাহিদা, মাল নামার সাথে সাথে আমাদের এগুলো শেষ হয়ে যায়, ঠিক আছে? যারা নিবেন এদিক থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমাদের কাছ থেকে সহজে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কাজ করা আছে ইনশাল্লাহ। সরাসরি আসলে আসলে কাপড়গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, ভিডিওতে অনেক কিছু বোঝা যায় না ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছে মাশাআল্লাহ। এখন দেখাবো মাশালের মধ্যে, যেটা এ গ্রেড ভালোটা আপনার মাশাল এ আপনার খুব সুন্দর, নিচে একটা কাট আউট কাজ করা আছে, হাতায় কাজ করা থাকবে, ওড়না অনেক বড় থাকবে, দুই পাশে খুব সুন্দর একটা কাট আউট কাজ থাকবে, রিজনেবল প্রাইস পাবেন ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এগুলা কিন্তু একবারে রিজনেবল একটা প্রাইসে আপনারা দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। আর আমাদের ডিজাইনগুলো তো আপনারা দেখতেছেনই, সব হলো নিত্য নতুন ডিজাইন, একবারে খুব সুন্দর সুন্দর ডিজাইন। এই যে মাশাল এর মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় থাকবে, নিচে কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, ওড়নায় দুই পাশে খুব সুন্দর একটা কাট আউট কাজ করা আছে একবার, হ্যাঁ, রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ। এখন দেখাবো আগানুরের মধ্যে আরো কত ব্র্যান্ড দেখাবো ইনশাল্লাহ। এবার কিন্তু অনেক কোয়ালিটি আসছে আমাদের ইনশাল্লাহ, সরাসরি চলে আসেন আপনার সুজুতা থ্রি পিসে। গলায় কাজ করা, নিচে কাজ করা, হাতায় কাজ করা, ওড়না দুই পাশে কাজ করা আছে, একবারে রিজনেবল একটা প্রাইসে পাবেন আগানুরের মধ্যে। প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু প্রাইসটা জানতে পারবেন ইনশাল্লাহ। ইসলামপুর তো সবাই আসেন, একবার হলেও সুইসুতা থ্রি পিসে আসবেন ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে দেখে যাবেন আপনারা। গলায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, নিচে কাজ করা, হাতায় কাজ করা, অন্যায় কাজ করা আছে। এগুলো রিজনেবল প্রাইস, দুইটা করে কালার থাকবে, এগুলো সেট বাই সেট নিয়ে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, ওড়নাগুলো খুব সুন্দর থাকবে, আমাদের কাছ থেকে দ্রুত নিয়ে নেবেন। এখন দেখাবো মাশাল বিয়ের মধ্যে, এটা আপনার, হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি থাকবে এগুলো আপনার, রিজনেবল একটা প্রাইস থাকবে, নিচে কাজ করা আছে, হাতায় কাজ করা আছে, একবারে নিত্য নতুন ডিজাইন, দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে এইগুলো আপনার। মাশাআল্লাহ দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। আমাদের প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন নামে ইনশাআল্লাহ, আপনারা আসলে কিন্তু আমাদের কাছ থেকে দেখে দেখে নিতে পারবেন। প্রত্যেকটার মধ্যে যে হাতায় কাজ করা আছে এইগুলো, হ্যাঁ, রিজনেবল একটা প্রাইস পাবেন ইনশাআল্লাহ। ইসলামপুর আপনারা জানেন কোয়ালিটির জন্য সেরা, যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন তারা শুধু আমাদের কাছে আসবেন ইনশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ কত সুন্দর নিচে কাট আউট কাজ করা আছে, ওড়না দুই পাশে খুব সুন্দর একটা কাট আউট কাজ করা আছে, রিজনেবল প্রাইস দিব। এখন দেখাবো কোকো প্রিন্টের মধ্যে, যেটা প্রিন্টের সেলর পাকিস্তানি ইন্সপায়ার, এগুলা কিন্তু খুব সুন্দর ডিজাইন থাকবে, একবারে সফট কটনের মধ্যে, হ্যাঁ, বাজারে অনেক প্রাইজে বিক্রি করতেছে, আমাদের কাছে একবারে রিজনেবল একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। দ্রুত আমাদের কাছে এসে এগুলা দেখে নিয়ে নিতে হবে মাশাআল্লাহ। এই যে দেখেন আরেকটা ডিজাইন, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না, প্রতিটা ডিজাইন খুব সুন্দর, এই জন্য স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে দ্রুত এগুলা লুফে নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না। আমাদের কাছে কোকোর মধ্যে 20টা ডিজাইন আছে, দোকানে এসে বাকিগুলা দেখে ইনশাআল্লাহ নেবেন। তিনটা ডিজাইন দেখাই দিলাম। এখন দেখাবো আপনাদের কালামকার প্রিন্টসের মধ্যে এইগুলো আপনার, হ্যাঁ, খুব সুন্দর থাকবে, প্রিন্টের সেলোয়ার থাকবে, চাইলে কিন্তু মা পড়তে পারবে, মেয়ে পড়তে পারবে। একটা এক কালার সেলোয়ার কিনে এইগুলা 6 হাত ওড়না থাকবে, ওড়না কিন্তু অনেক বড়, অরিজিনালটা ভালোটা, পাইট কাটার মধ্যে। যারা চাচ্ছেন চারটা করে কালার আছে, সেট বাই সেট নিয়ে নেবেন, অনলি পাইকার, ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইন, সব নিত্য নতুন ডিজাইন এইগুলো আপনার খুব চাহিদা এইগুলার, হ্যাঁ, দ্রুত এসে আমাদের কাছ থেকে নিয়ে নিতে হবে এইগুলা। এই যে দেখেন আরেকটা ডিজাইন কালামকার প্রিন্টসের মধ্যে আপনার, এই যে খুব সুন্দর থাকবে এটা আপনার, এই যে প্রিন্টের সেলোয়ার থাকবে, ওড়নাটা অনেক বড় থাকবে, একবারে বড় ওড়না থাকবে এগুলা, নামাজি ওড়না। এখন দেখাবো জমজম সুইস লোনের মধ্যে, ঠিক আছে। এগুলা কিন্তু খুব সুন্দর থাকবে এইগুলো। আর আমি একটা জিনিস দেখাই দিই, আমাদের প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনার এদিকে আমাদের এস এস দেওয়া আছে, সুই সুতা, ঠিক আছে। যেহেতু আমরা প্রস্তুতকারক, প্রত্যেকটা লোগো দেওয়া আছে ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে নিলে এই এস এস লোগোটা দেখেই নিবেন ইনশাল্লাহ সবাই, হ্যাঁ। ওড়নাগুলো অনেক বড় থাকবে ইনশাল্লাহ, একবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব, বাজার থেকে ইনশাল্লাহ আমাদের কাছে অনেক কম পাবেন আপনারা। এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু পাকিস্তানি যে 2200 টাকা 2300 টাকা ডিজাইনগুলো আছে ওইগুলোর আমরা কপি করি আপনার, হ্যাঁ। একটা রিজনেবল প্রাইসে দিব আপনাদের, যেটা ইনশাল্লাহ আপনারা শকড হয়ে যাবেন যে এত কমে এত সুন্দর ডিজাইন কিভাবে দেয়। অনলি সুসুদা থ্রি পিসই আপনাদের দিতে পারে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইন এইগুলো আপনার, অনেক সুন্দর ডিজাইন থাকবে, সাইজ অনেক বড়, নামাজি ওড়না থাকবে বড় সাইজের, একবার 2.5 গজ সেলোয়ার। এটা দেখাবো কারি কটনের মধ্যে, হ্যাঁ, খুবই সুন্দর থাকবে, আকর্ষণীয়, সব বড় সাইজ এগুলো, সুন্নতি জামা হবে, গোল জামা হবে, নামাজি ওড়না থাকবে, 2.5 গজ সেলোয়ার আছে এগুলো আপনার রিজনেবল একটা প্রাইস পাবেন। আমাদের মালগুলো আপনারা একবারে সুন্দরভাবে দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর ডিজাইন আমরা দেখাচ্ছি আপনাদের ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে আপনারা এসে এগুলো দেখে নিয়ে নেবেন ইনশাল্লাহ। লাস্ট ওয়ান, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইন, রিজনেবল একটা প্রাইসে পাবেন, ঠিক আছে। একবার আমাদের দেখা যায় ঘর ভর্তি, দুই শোরুম ভর্তি মাল রাখছি ঈদের জন্য আপনাদের জন্য। সবাই চলে আসবেন আমাদের অ্যাড্রেসে, ইসলামপুর নওয়াবাড়ি পুকুরপাড়, আইটিসিটাও দ্বিতীয়তলা 29 নম্বর দোকান, সুইসুতা থ্রি পিস।